আজ এই ভিডিওতে আলোচনা করব পাতলা বা ড্যামেজ স্কিনের কারণ, লক্ষণ এবং সমাধান নিয়ে। আপনার কি মনে হয় ত্বক আগের মতো টান টান নেই, সামান্যতেই লাল হয়ে যায়, হালকা চাপ দিলেই দাগ পড়ে যায়? তাহলে আপনার স্কিন হতে পারে পাতলা বা ড্যামেজ। এই সমস্যাকে অবহেলা করলে ভবিষ্যতে আরো বড় স্কিন ইস্যু হতে পারে। তাই আজ আমরা জানব পাতলা বা নষ্ট হয়ে যাওয়া স্কিন কেন হয়, সেটা বুঝবেন কিভাবে আর কিভাবে ঠিক করবেন। প্রথমেই জানবো স্কিন পাতলা বা ড্যামেজ হয় কেন। অনেকদিন ধরে ক্ষতিকর ফর্সা করা ক্রিম ব্যবহার করলে, যেমন মেলাকেয়ার, ইউভিআর, বেটনোভেট ইত্যাদি। 2 নম্বরে হার্ড কেমিক্যালযুক্ত fairness cream বা ব্লিচ ব্যবহার। 3 নম্বরে অতিরিক্ত স্ক্রাবিং বা এক্সফোলিয়েশন। 4 নম্বরে সানস্ক্রিন ছাড়া রোদে ঘোরাঘুরি। 5 নম্বরে বয়স বাড়ার সাথে সাথে কোলাজেন ও ময়েশ্চার কমে যাওয়া। কিভাবে বুঝবেন আপনার স্কিন পাতলা বা ড্যামেজ হয়েছে? ত্বক খুব বেশি লাল হয়ে যায়, সামান্যতেই জ্বালা ও চুলকানি হয়, মুখে হালকা ছোঁয়া দিলেও দাগ পড়ে যায়, খুব দ্রুত ট্যান পড়ে, ত্বক নরম কিন্তু এক ধরনের পাচড়া পড়ার মতো ভাব হয়, অর্থাৎ র্যাশের মতন ভাব হয়। সমাধান কিভাবে করবেন ধাপে ধাপে বলে দেব। 1 নম্বরে ক্ষতিকর ক্রিম বন্ধ করুন। সব ধরনের ফেয়ারনেস বা রাসায়নিকযুক্ত ক্রিম একদম বাদ দিন। এই সব ক্রিম প্রথমে স্কিন উজ্জ্বল করে দেখালেও পরে চামড়া ধ্বংস করে ফেলে। 2 নম্বরে ত্বকের নিজস্ব শক্তি ফিরিয়ে আনুন। এখন ত্বকের প্রাকৃতিক প্রতিরোধ ক্ষমতা ফেরত আনাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। কার্যকর উপাদানসমূহগুলো হচ্ছে সেরামাইড, যা স্কিনের প্রাকৃতিক দেয়াল তৈরি করে, প্যান্থেনল ত্বকের জ্বালা ও রেডনেস কমায়, সেন্টেলা অ্যাসিয়াটিকা ক্ষত সারাতে সাহায্য করে, নিয়াসিনামাইড ধীরে ধীরে স্কিন রিপেয়ার করে। 3 নম্বরে এক্সফোলিয়েশন কমিয়ে দিন। স্ক্রাব, পিলিং সলিউশন বা শক্তিশালী ফেস ওয়াশ ব্যবহার সম্পূর্ণ বন্ধ রাখুন অন্তত 2 থেকে 3 সপ্তাহ। 4 নম্বরে প্রতিদিন সানস্ক্রিন ব্যবহার করুন। রোদ থেকে রক্ষা না পেলে আপনার স্কিন কখনোই ঠিক হবে না। ঘরে থাকলেও সানস্ক্রিন লাগাতে হবে। 5 নম্বরে হালকা পুষ্টিকর ফেস ওয়াশ বা ময়শ্চারাইজার ব্যবহার করুন। Sulphate free, fragrance free face wash, ceramide বা হায়ালুরনিক অ্যাসিড যুক্ত ময়শ্চারাইজার ব্যবহার করতে পারেন। যেসব জিনিস এড়িয়ে চলতে হবে: fairness cream, scrub, পারফিউমযুক্ত প্রোডাক্ট, বেশি গরম পানি দিয়ে মুখ ধোয়া, ঘন ঘন ফেস ওয়াশ করা। মনে রাখবেন, আপনার স্কিন একদিনে পাতলা হয়নি, ঠিক করতেও সময় লাগবে। তবে নিয়ম মেনে সঠিক প্রোডাক্ট ব্যবহার করে আপনি আপনার স্কিনকে আগের মতোই সুন্দর ও স্বাস্থ্যবান করে তুলতে পারবেন। আপনি যদি বুঝতে না পারেন আপনার স্কিন পাতলা হয়েছে কিনা বা কি প্রোডাক্ট ব্যবহার করবেন, কমেন্ট বা ইনবক্স করুন, আমি আপনাকে সাহায্য করার চেষ্টা করব উপযুক্ত গাইড দিয়ে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।